আমার নামে একটা খেলেছে আর একটি আমার স্ত্রীর নামে খেলেছে, সন্ধ্যা রানীর নামে।
আচ্ছা আচ্ছা, তা কোনটা জয়ী হয়েছে?
আমারটা জয় হয়েছে।
আচ্ছা, আপনারটা নিজেরটাই জয়ী গেলে।
হ্যাঁ, যতক্ষণ লড়বে আমার কারণ ইয়া মাথা ঘুরাবে কোনো আর আসতেও নয়, ওই একই লেভেল চলবে তো লড়াই।
আচ্ছা, একে লেভেল দড়দড়া করাবে।
হ্যাঁ, একই লেভেল লড়াই। হ্যাঁ, দৌড় দৌড়া করাবে, কোনো
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন দরটি আসরে, যেটা আপনারা বুঝতে পারছেন যে জিতুজুড়ি থেকে দু দুটো কাড়া এসেছিল, তার মধ্যে কিন্তু একটা জয়ী হয়ে গেছে। তো সে কোন নম্বরে ছিল, কত টাকা জয়ী হয়েছে সে বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা ভিডিওটি কিন্তু কন্টিনিউ হয়ে দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, যে কতক্ষণ খেলা দেখেছেন এবং কিভাবে জয়ী হয়েছেন। তো এই যে এনে মালিক, মালিককে সবাই ঘিরে রেখেছে, তো সে মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছো বলুন?
খুব ভালো।
খুব ভালো আছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কিরকম খেলা দেখালেন?
ভালো খেলা দেখাইছে।
ভালো খেলা দেখান।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মানে দুটি খেলা নয় একটি খেলা এসেছিল?
আমার নামে একটা খেলেছে আর একটি আমার স্ত্রীর নামে খেলেছে, সন্ধ্যা রানীর নামে।
আচ্ছা আচ্ছা, তা কোনটা জয়ী হয়েছে?
আমারটা জয় হয়েছে।
আচ্ছা, আপনারটা নিজেরটাই জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো আপনার এই দুটি কাড়া মানে কোন নম্বর কোন নম্বরে ছিল?
এটা ছিল, আমারটা ছিল তিন নম্বরে আর সন্ধ্যা রানীটা ছিল পাঁচ নম্বরে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ নম্বরে।
হ্যাঁ
তাহলে পাঁচ নম্বরে পরাজিত হয়েছেন, তিন নম্বরে জয়ী হয়েছেন।
হ্যাঁ, তিন নম্বরে জয়ী হয়েছে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ খেলেছিলেন?
এখানে আটচল্লিশ মিনিট।
আটচল্লিশ মিনিট।
হুম,
আচ্ছা, তো যাই হোক, তো আপনার একটু নামটা বলুন।
আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ আপনি খেলা দেখাচ্ছেন? আপনার আটচল্লিশ মিনিট খেলেছেন?
আটচল্লিশ মিনিট। হ্যাঁ,
বাহ, আটচল্লিশ মিনিট মানে এটাই সব থেকে বেশিক্ষণ হয়েছে আজের বাজার আর কি। তো আটচল্লিশ মিনিট। তো আপনার কাড়া এই যে যেখানে যাচ্ছে মানে বিশাল একটা সময় ধরে আর লাগছে, এটা কিরকম ব্যাপারটা কিরকম বলুন না?
ব্যাপারটা হচ্ছে কি, যদি টাইম মতো লড়াতে দেয় কারা অন্যান্য আসরও, তো আমি প্রায় ঘন্টায় নিব নিব, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টায় নেবেন। আচ্ছা আচ্ছা, টাইম মতো দিতে হবে।
তবে টাইম মতো দিতে হবে, কারণ নাহলে সে যদি বলে দেড়টা দুটা আড়াইটায় আসর দিব, তাহলে আর কি করে দেখাবো?
হ্যাঁ, তৎকাল দম হাঁটিয়ে যায়।
হ্যাঁ, দম আটে যায়।
কারণ আমরা দেখেছি যে ইয়ার পূর্বে যেটা কোনাপাড়া আসর, কোনাপাড়া আসর কতক্ষণ খেলেছিলেন?
হ্যাঁ, সাতচল্লিশ, এক মিনিট বেশি এখানে, এখানে এক মিনিট বেশি বেশি।
সাতচল্লিশ। আরো এক এক কাঁটা বেশি চলে গেল এটা আটচল্লিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে চিন্তা করুন যে খেলাটার রেকর্ডটাই আছে ওইরকম আর কি।
হ্যাঁ
তো আপনার সেখানে তো ড্র হয়ে গেছিল, নিজে ড্র করে।
হ্যাঁ, সেখানে ড্র করেছি আমি নিজে। হ্যাঁ, কারাকে কি বলে ইয়া রাখে, কি বলে বজায় রাখে, আমি নিজে হার মানিছি।
হ্যাঁ, নিজে হার মানে রেখেছেন।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে তো আপনি জয়ী হলেন, শেষ পর্যন্ত ছিলেন, তো আজকে কি বুঝতে পারছেন যে আজকে জয়ী হবো নাকি?
হ্যাঁ, না হবে মানে কি, ধরুন পার হয়ে গেল, কিন্তু ওই যে বজরা বজড়িটা এই খালা ঢুকে ঢুকেছে, ওটা কোনা পাড়ায় হয়েছে, কিন্তু এইরকম গাছে বজরাটা হয় না।
ধরুন এক মিনিট ধরুন পার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, গাছে
গাছে গাছে বজরাই কতবার ইয়াকে আঘাত করেছে কিন্তু হাতে নাই, না হাতে নাই।
হাটে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটাই আমি বলবো যে আমি আরো এক পারি তাহলে যদি আসরে হয়, আমি এটা তো বলবো না।
আসর হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে যখন এত বাজড়া বাজড়ি এতক্ষণ ইয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাড়াটা কবার লাগালেন? কবার? আর পাঁচবার।
এটা পাঁচবার হলো। হ্যাঁ
তো পাঁচবার মধ্যে রেজাল্ট কিরকম আছে?
পাঁচবার মানে চারবার জয়ী আছে আর একবার ওই কি বলে ড্র আছে।
একবার ড্র আছে, ড্র।
হ্যাঁ
আচ্ছা, পাঁচবার যে জয়ী হয়েছে, তো চারবারটা কোথায় কোথায় জয়ী হয়েছেন?
হ্যাঁ চারবার জয়ী হয়েছে কি বলে কলকাতা আসরে একবার, আমাদের গাঁয়ে একবার, আচ্ছা কি বলে এই ফুসুড়া আসে একবার, আর এইখানে একবার।
হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চারবার, আর একবার পরাজয়, ড্র আছে, ড্র আছে।
হ্যাঁ ড্র আছে, হ্যাঁ ড্র আছে।
সেটা হচ্ছে কেনা থানার মাটিতেই, সেটা হচ্ছে আপনার কোনাপাড়া আসরে।
হুম কোনাপাড়া। হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা, হ্যালো, আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা ইয়ার পরবর্তী কি হবে? মানে এই বাইরে লাগবেন না আপনি আবার গ্রামে আসর করবেন?
গ্রামে আসার কেন বহু দেরি, মাঘ মাসের সাতাশ দিনে, তার তার আগে আমি যদি বাইরে পাই তো সেরকম বড় আসরে যাব, তাতে যদি জোড়া দেয় তো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
তো এখানে আপনার তিন নম্বর কত প্রাইস ছিল?
একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ একুশ হাজার,
তাহলে একুশ হাজার জয়ী হয়ে গেল নাকি? আচ্ছা, তো ইয়ার পূর্বে যারা জয়ী হয়েছিল ওনারা কেমন প্রাইস যেতে?
একুশ হাজার ছিল।
একুশ হাজার ছিল।
হ্যাঁ ফুসুড়া আসরে।
কোথায়? ফুসুড়া আসরে।
হুম
তাহলে যাই হোক, ফুসুড়া আসরে একুশ হাজার টাকা জয়ী হয়েছেন, এখানে একুশ হাজার টাকা জয়ী হয়েছেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যেটা আপনার স্ত্রীর নামে ছিল ওটা কতক্ষণ খেললো?
ওটা আট মিনিট।
আট মিনিট।
হুম পরাজয় হয়েছে।
আট মিনিট খেলার পরে পরাজিত হয়েছে। আচ্ছা, তো এই খেলাটা ধরুন আটচল্লিশ মিনিট যেটা খেলেছে, এটা থামে থামে না পুরা দ্রুত গতিতে খেলে?
না, যতক্ষণ লড়বে আমার কারণ ইয়া মাথা ঘুরাবে কোনো আর রাস্তাও নয়, ওই একই লেভেল চলবে তো লড়াই।
আচ্ছা, একে লেভেল দৌড় দৌড়া করাবে।
হ্যাঁ একই লেভেল লড়াই। হ্যাঁ দৌড় দৌড়া করাবে কোনো হ্যাঁ হ্যাঁ ফুল এক্সপ্রেস।
আচ্ছা, ফুল এক্সপ্রেস নাকি? আচ্ছা আচ্ছা, সে যা হবে হবে নাকি, পালায় আর জিতবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সে যা হয় হবে। হ্যাঁ হারি আর মারি।
হ্যাঁ, মানে মানুষ মানে যতক্ষণ দেখবে মানে আনন্দ পাবে, মানে দেখে মানে খিজলে হবে না নাকি?
হ্যাঁ হারি আর মারি। হ্যাঁ আনন্দ পাবো। না না
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন সেই তারাপদ বাবুর বক্তব্য যে আমার কাড়া কিন্তু আরো বাইরে যাবে। তো কতদিন পরে মোটামুটি বাইরে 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 হবে?
মোটামুটি দেড় মাস পরে।
দেড় মাস পরে, মাঘ মাসে তো আপনার খেলা নাকি?
হ্যাঁ মাঘ মাসে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আসরের ভিতর ঢুকেছিলেন?
না আমার ছেলে আর দুটো থাকে আর ভাইপোর থাকে, তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো খেলাটা দেখতে পারলেন নাই।
না আমি খেলা ওই সামনে থাকি নাই, দূরে থাকি, কারণ আমার ভিতরে আর কারা আছে না, তাকে তো রাখতে হবে, কোনো ছেলে থাকবে না এখানে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কেউ কারণ সব পালালো, আর এবারে জিতে আসার পর সবাই
হ্যাঁ ওই যখনই লড়াই আরম্ভ হবে না তখন আর কেউ কারো নাই, ওই সব পালান দিল। এবার তো এবার তো ভোগ করছে তাহলে এবার দিতে আসার পরে আরো সব ধরে নিবে, কোনো টেনশন।
হেসে ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, তো হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আপনাদের এই কাড়াগুলি মানে ওই কাড়াটার কি রেকর্ড আছে যেটা আপনার ওটা ওটা কবার লাগে?
হ্যাঁ ওটা ওটা গায়ে গায়ে জিতেছি এবং কি বলো গোলকির আসলে জিতেছি, আর এখানে হার মারলাম।
এখানে হার মানলো। আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনার এই কাড়াটা, এই কাড়াটা আর ওই কাড়াটা যেটা একসাথে দেখছি আমরা এসেছে, তাহলে এগুলা কি হাল বাহা চলে না নাই চলে?
আর ভাই পুরো হ্যাঁ
পুরো হাল বাহা হয়। আচ্ছা, যাই হোক, জড় লেভেল তাহলে আছে, মানে দুদিকেই কাজ হয়, বাহা চলে আর এটা লাগা চলে, আর দুটোই লাগনি কাড়া।
হ্যাঁ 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 দুটা লাগনি করে।
আচ্ছা, যাই হোক, ইনার মানে খুব ভালো কপাল আছে আর কি, মানে দুটা কাড়া সব ধারেই কাজ চলে কি, হালের সময় হাল আর লাগাবার সময় লাগা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত করবো না, কারণ অনেক বড় ভিডিওটাই হতে চলেছে। তো এরপর আমি আপনাদের কাছে কাড়াটাই তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এইরকম অনবরত ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আপনারা কেমন খেলা দেখলেন, কিরকম বলুন? সবাই ভালো খেলা দেখেছেন না? আচ্ছা আচ্ছা, সবাই ভালো কোনটা দেখালো এটাই? হ্যাঁ, তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বরটা সব থেকে ভালো খেলা। আচ্ছা, দারুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা সেরা, আজকে সেরা। বাহ বাহ বাহ। আচ্ছা, মানে আসর থেকে বাইরে।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো,
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে।